কি ভাবছেন যে আপনি ঘুমিয়ে থাকবেন আর সফলতা এসে আপনাকে ডাকবে? এটা কি হয়? আরে ভাই, সফলতা আনতে হলে আপনাকে, সফলতা আনতে হলে আপনাকে কি করা লাগবে? চোখের ঘুম বাদ দিতে হবে, অন্যের সমালোচনা বাদ দিতে হবে, সঙ্গ ত্যাগ করা লাগবে, হার্ড পরিশ্রম করা লাগবে, তাও আবার সৎ পথে। মনে করছেন আপনার কোনো প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন কিংবা আপনার ভাই ব্রাদার আপনাকে সফলতা এনে দেবে, আর সেই সফলতা নিয়ে আপনি কি উপরে সিঁড়ি ধাপ, মানে উপরে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন? এটা কখনো হয় না, এটা হতেই পারে না। কাউকে কেউ কখনো সফলতা এনে দেয়নি, কোনো ইতিহাসেও নাই। আপনার সফলতা আপনাকেই আনতে হবে। তাহলে কি করা লাগবে? আপনি যে কর্মটা করেন না, ওই কর্মটাকে সম্মানের সাথে ধরে রাখতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে। কে কি বললো, কার কি হলো, ওটা দেখার কোনো দরকারই নাই, কানেও শোনার দরকার নাই। আপনি আপনার কাজ করতে থাকেন, সফলতা আপনাকে এসে বলবে যে আমি এসেছি, আমাকে ধরো। আর তা না করে যদি অন্যের সাথে সঙ্গ দেন কিংবা অন্যের সমালোচনা করেন, কিংবা মনে করেন আমার বাপ দাদা কিংবা অন্যান্য প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আমাকে বাড়ি গাড়ি করে দেবে কিংবা সফলতা এনে দেবে, পসিবল, ইম্পসিবল, এটা হতে পারে না। কোনো বই পুস্তকেও আমি দেখি নাই, কোনো ইতিহাসেও দেখি নাই। হ্যাঁ, আপনার যদি বাপ দাদা সম্পত্তি ছিল, সেখান থেকে আপনি করতে পেরেছেন, সেটা এক কথা, কিন্তু আপনার পায়ের নিচে মাটি নাই। এই যে আমার পায়ের নিচে কি, এই যে কাদা, কাদা, এই যে এটা কি, এটা ধানের জমি চারা। এই যে এই পাশে ধানের জমি, আর এই পাশে হচ্ছে চারা দেওয়া হয়েছে। এই চারা থেকে আবার ধান হবে। এই চারাটা যখন দেওয়া হয় তখন কি, আগে জমিটা প্রশস্ত করা হয়েছে, উপযোগী করা হয়েছে, তারপরে কি ওখানে ধানের বেসন ছিটানো হয়েছে, তারপর ওখান থেকে চারা হবে, তারপর ওখান থেকে ধান হবে, সেই ধান আবার বড় হবে, সেখান থেকে ধান পাকবে, পেকে আবার কাটবে, কেটে আবার সেটা মনে করে বাজারে বিক্রি করে মাড়াই করে আবার চাল বানিয়ে ভাত রেঁধে খাবে। সফলতা এত সস্তা? মামার হাতের মোয়া না? এসব কথা বাদ দেন ভাই। সফলতা আনতে হলে দেখেন, সকালবেলা মানুষ উঠে কি চায়ের দোকানে গেছে না চা খেতে? আর আমি কি করেছি? আমি এই যে একটা কি ছোট্ট মাঝারি একটা গাবলা, এই যে চারা না চারা, এই দেখেন, এই চারার পানি ছেঁকতে আইছি, চারার পানি, এই যে এই যে এই চারার পানি যদি সেকে দিই না, তাহলে চারার ভিতরে পানি থাকবে না, চারাটাও ভালোভাবে বেড়ে উঠবে। আর যদি পানি থাকে, চারাটা ডুবে থাকবে, চারাটা নষ্ট হয়ে যাবে। তাহলে কি ধান হবে? চারা হবে? আরে ভাই, এত সস্তায় যদি জীবনযাত্রা হতো, তাহলে তো মানুষ কেউ আর কাজ কাম করতো না, করতো নাকি? এত সস্তা না জীবনযাত্রা। তো যাই হোক, কথাগুলো বললাম আমার মন থেকে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। ভিডিওর মাধ্যমে আমি যতটুকু পারি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, শিখাতে চাই। আপনার মনো যেই স্বপ্ন জাগ্রত আছে, মানে ঘুমিয়ে আছে, সেটাকে জাগ্রত করতে চাই। তো গাইস, যেহেতু আর বেশি সময় নাই, আমার কাজও শেষ, আমি চলে যাব। এই যে পানি ছেঁকা, এই যে, এই যে। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবেন, ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ।